মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দায়িত্ব গ্রহণের পর থেকেই কেন্দ্রীয় প্রশাসনে নানান পরিবর্তন আনার চেষ্টা করছেন। তবে তার নীতিমালা ও সিদ্ধান্ত নিয়ে জনমতের মধ্যে বিভক্তি দেখা যাচ্ছে। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, সাতান্ন শতাংশ মার্কিনী মনে করেন trump ক্ষমতার সীমা ছাড়িয়ে গেছেন। তার জনপ্রিয়তা এক মাসের মধ্যে হ্রাস পেয়েছে, যেখানে পঁয়তাল্লিশ শতাংশ তাকে সমর্থন করলেও তেপ্পান্ন শতাংশ বিরোধিতা করছেন। রিপাবলিকানদের বড় অংশ তাকে সমর্থন করলেও ডেমোক্র্যাটদের বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশ তার বিরোধিতা করছে। স্বতন্ত্র ভোটারদের মধ্যেও দ্বিধা বিভক্তি রয়েছে। অন্যদিকে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র elon musk এর প্রশাসনিক সম্পৃক্ততা নিয়েও রয়েছে বিতর্ক। জরিপে দেখা গেছে, মাত্র চৌত্রিশ শতাংশ মার্কিনী musk এর সম্পৃক্ততাকে সমর্থন করছেন, বিপরীতে উনপঞ্চাশ শতাংশই বিরোধিতা করছেন। তাছাড়া ট্রাম্পের কিছু নির্বাহী আদেশ আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। supreme court এর ভূমিকা নিয়েও জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।